হেদায়েত,
হেদায়েত।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকেই কেবল হেদায়েতের নূরে মুনাওয়ার তথা আলোয় আলোকিত করেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকেই কেবল হেদায়েতের নূরে আলোয় আলোকিত করেন।
স্বয়ং নবীর হাতেও হেদায়েতের এই চাবিকাঠি দেওয়া হয় নাই।
স্বয়ং নবীর হাতে হেদায়েতের চাবিকাঠি দেওয়া হয় নাই।
হেদায়েত দেওয়ার একচ্ছত্র একমাত্র মালিকানা তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হেদায়েত দেওয়ার একচ্ছত্র একমাত্র মালিকানা তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يُؤْمِن بِاللَّهِ يَهْدِ قَلْبَهُ وَاللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمٌ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া
যেই ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে
যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে
তিনি তার অন্তর আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার অন্তরটাকে সঠিক পথে পরিচালনা করান।
তিনি তার অন্তর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অন্তরটাকে সঠিক পথে পরিচালনা করান।
আর আল্লাহ হলেন এমন জ্ঞানী, সকল বিষয়ের জ্ঞান একমাত্র আছে আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ হলেন এমন জ্ঞানী, সকল বিষয়ের জ্ঞান একমাত্র আছে আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলা কেবল হেদায়েত দেওয়ার মালিক, অন্য কেউ নয়।
আল্লাহ তাআলা কেবল হেদায়েত দেওয়ার মালিক, কেউ নয়।
হেদায়েত শুধুমাত্র দিতে পারেন আমাদের রব আল্লাহ।
হেদায়েত পারেন আমাদের আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন,
ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ।
ইন
আল্লাহ তাআলা বলেন, যদি তারা মুসলমান হয়, যদি তারা মুসলিম হয়, তাহলে তারা হেদায়েত পাবে।
আল্লাহ তাআলা বলেন, যদি তারা মুসলমান হয়, মুসলিম হয়, তাহলে তারা হেদায়েত পাবে।
তার মানে ইসলামটাকে কবুল করতে হবে।
তার মানে ইসলামটাকে কবুল করতে হবে।
ইসলাম ছাড়া হেদায়েত লাভ করার কোনো মাধ্যম নাই, কোনো পন্থা নাই, কোনো উপায় নাই।
ইসলাম ছাড়া হেদায়েত লাভ করার কোনো মাধ্যম নাই, পন্থা নাই, কোনো উপায় নাই।
ইসলামটা হলো কি?
ইসলামটা হলো কি?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।
আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম মানবে যারা, মুসলিম হবে তারা।
মানবে যারা, মুসলিম হবে তারা।
অর্থাৎ হেদায়েত পাওয়ার জন্য শর্ত হলো মুসলিম হওয়া।
অর্থাৎ হেদায়েত পাওয়ার জন্য শর্ত মুসলিম হওয়া।
যারা মুসলমান হবে হেদায়েত লাভ করবে।
যারা মুসলমান হবে হেদায়েত লাভ করবে।
এই হেদায়েত যারা পাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম।
হেদায়েত যারা পাবে,
আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে হেদায়েত দিয়ে সঠিক পথ দেখা দেই। তার মানে আল্লাহর ইচ্ছা ব্যতি রেখে কোনো বান্দা হেদায়েতের পথ খুঁজে পাবে না। হেদায়েত আমরা চাইব দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, হেদায়েত আমরা চাইব কেবলমাত্র একমাত্র রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে জানায় দিলেন, ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়াও ওয়া নাসীরা।
তোমার জন্য পথ প্রদর্শক ও সাহায্যকারী হিসেবে একমাত্র আমাদের রব আল্লাহ তাআলাই হলেন যথেষ্ট। তার মানে আল্লাহ বারংবার বারংবার জানিয়ে দিলেন, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা রয়েছে রব আল্লাহ তাআলার হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে আরো বলেন, ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ রব্বুল আলামিন যাকে বিভ্রান্ত করে দেবেন তাকে পথ দেখানোর আর কেউ নাই। তার মানে বোঝা গেল, কেউ যদি পথভ্রষ্ট হয়ে যায়, কেউ যদি পথ হারা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তারে যদি পথ দেখা দেয়, দুনিয়ার কেউ তারে ঠেকাতে পারবে না, সঠিক পথের দিশা সে পাবেই পাবে। আর যদি আল্লাহর পক্ষ থেকে গোমরা করে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন বাদে দুনিয়ার এমন কোনো শক্তি নাই তারে সঠিক পথের দিশা দেখাবে। এজন্য ভাইরা, আমরা হেদায়েত চাইব একমাত্র রব আল্লাহর কাছে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, কুল ইন্নাল হুদা হুদাল্লাহ। নিশ্চয়ই হেদায়েতটা হলো, নিশ্চয়ই হেদায়েতটা হলো, প্রকৃত হেদায়েতটা হলো আল্লাহ পাকের দেওয়া রাস্তা বলে দেওয়া। তার মানে আল্লাহর হেদায়েতটাই হলো প্রকৃত হেদায়েত। দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান মানুষকে হেদায়েত দিতে পারে না, একমাত্র হেদায়েত যিনি দিতে পারেন ও ভাইরা, তিনি হলেন আল্লাহ।